নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের হাওড়ার দুর্গাপুজো পরিক্রমা করে দেখাচ্ছি। আমি হাওড়ার রামরাজাতলার দুর্গাপুজো আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি হাওড়ার আরও কিছু বিখ্যাত দুর্গাপুজোর ভিডিও আমার চ্যানেলে দিচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
ফোনটাও ঋদ্ধিশার কাছে। এই ঋদ্ধিশা, ফোনটা আমাদের।
একান্তভাবে কামনা করি।
आपको बताना चाहूंगी मैं गुलजार साहब को एक पर्टिकुलर कलर से भी बड़ा प्यार है। कौन सा है वो कलर और क्यों इतना पसंद है उन्हें ये रंग, बताऊंगी कुछ ही देर के बाद। लेकिन उससे पहले गुलजार साहब की ही लिखी हुई लाइनें एक गजल है, सुनाना चाहूंगी। कोई अटका हुआ है पल शायद, वक्त में पड़ गया है बल शायद। कोई अटका हुआ है पल शायद, वक्त में पड़ गया है बल शायद। लब पे आए मेरे गजल शायद, वो अकेले हैं आजकल शायद। दिल अगर है तो दर्द भी होगा, इसका कोई नहीं है हल शायद। आ रही है जो छाप कदमों की, खिल रही है कहीं कमल शायद। रात को भी कुरेद कर देखो, अभी चलता है कोई पल। चांद डूबे तो चांद ही मिले, आपके साथ होगा कल। सुनते रहिए वीकेंड क्लासिक रेडियो शो।
याद है एक दिन मेरे मेज पे बैठे बैठे सिगरेट की पुड़िया पर तुमने एक छोटे से एक पौधे का एक स्केच बनाया था। याद है एक दिन मेरे मेज पे बैठे बैठे सिगरेट की पुड़िया पर तुमने एक छोटे से एक पौधे का एक।
শরৎকালের আশ্বিন মাসের শরৎকালে আশ্বিন মাসের শরৎ ঋতুতে দেবী দুর্গার পুজো অনুষ্ঠিত হয়। দুর্গাপুজো হল দেবী দুর্গার একটি হিন্দু উৎসব উদযাপন এবং মহিষাসুরের ওপর দেবী দুর্গার বিজয় উৎসব।
উৎসবটি নারী শক্তিকে মহাবিশ্বে শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য উৎসবটি, এই দুর্গা উৎসবটি উদযাপন করা হয়। এটি মন্দের ওপর ভালোর বিজয়ের উৎসব। দুর্গাপুজো ভারতের অন্যতম শ্রেষ্ঠ উৎসব, হিন্দুদের একটি অত্যন্ত ধার্মিক উৎসব। এই উৎসব পরিবার এবং বন্ধুদের পুনর্মিলনের এবং সাংস্কৃতিক মূল্যবোধ এবং রীতিনীতিরও একটি উৎসব। দুর্গাপুজো 10 দিনের জন্য পালিত হয়। নবরাত্রি নামেও এই দুর্গোৎসব প্রচলিত। 9 দিন ব্যাপী মহালয় থেকে শুরু করে 9 দিন ব্যাপী দেবী দুর্গার আরাধনা হয় এবং বিজয়া দশমীর দিন, দশম দিনে মানে বিজয়া দশমীর দিন দেবী দুর্গার এই দুর্গোৎসবের পরিসমাপ্তি ঘটে। তবে কোনো কোনো স্থানে মহালয়া থেকে শুরু করে লক্ষ্মী পুজো পর্যন্ত, মানে এই 15 দিন ব্যাপী দেবী দুর্গার পূজা অনুষ্ঠিত হন।
পেন ঠাকুর আমার পাখিতে, ঠাকুর আমার পাখিতে বাঁচিয়ে রাখবেন।
আসলে মহালয়া থেকেই তো পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা।
ঠাকুর ঠাকুর পাখিতে বাঁচিয়ে রাখবেন।
মহালয়াতে যে দেবীপক্ষের সূচনা হয়, সেই দেবীপক্ষের পরিসমাপ্তি ঘটে 15 দিন বাদে লক্ষ্মী পূজার পূর্ণিমাতে। দেশে বিদেশে মহা ধুমধামে জাঁকজমক সহকারে দুর্গাপুজো পালিত হয়।
হ্যাঁ, একটু রাখুন, আমি একটু দেখি।
দুর্গাপুজো উদযাপন স্থান, রীতিনীতি এবং বিশ্বাসের ওপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন।
আপনাদের এটা বাড়ির পুজো? আচ্ছা আচ্ছা,
বিষয়গুলি এই পরিমাণে ভিন্ন যে কোথাও এই উৎসবটি 9 দিন নবরাত্রি নামে পালিত হয়, কোথাও এই উৎসবটি 5 দিনের জন্য, কোথাও এটি 7 দিনের জন্য, কোথাও এটি 10 দিনের জন্য, আবার কোথাও এটি 15 দিনের জন্য এই দুর্গা উৎসব মহা ধুমধাম সহকারে পালন করা হয়।
মানে আপনাদের বাড়ির সংলগ্ন মন্দির আর কি। আপনাদেরই মন্দির, সেখানে মায়ের পুজো প্রত্যেক বছর হয় আপনাদের?
আসল কথা হলো যে
মানে আপনাদের বাড়িতে এত কিছু পুজো হয়, তার মধ্যে এখন মায়ের পুজো হচ্ছে,
মহালয় থেকে দেবীপক্ষের সূচনা এবং লক্ষ্মী পুজোর দিন দেবীপক্ষের সমাপ্তি ঘটে।
তাই তো? যখন যে বাড়িতে সব পুজো হয় তাহলে মায়ের পুজোও তো হবে।
সুতরাং এই মহালয় থেকে লক্ষ্মী পুজো অবধি জাঁকজমক সহকারে দুর্গাপুজো উৎসবটি পালন করা হয়ে থাকে ভারত সহ পৃথিবীর সমগ্র প্রান্তে।
আমি জানলা দিয়ে দেখতে পেলাম, এটাও ভাগ্য।
বাঙালিরা মূলত ষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত উৎসবে মেতে ওঠে। তবে আজকাল মহালয়া থেকে দশমী পর্যন্ত সাড়ম্বরের সাথে দুর্গা উৎসব পালিত হন।
আপনাদের কালী পুজোর দিন পুজো হয়?
বন্ধুরা, আমি এখন একটি বিখ্যাত বনেদি বাড়ির দুর্গাপুজো আপনাদেরকে দেখালাম।
তুই যত রকম মেটেরিয়াল আছে,
আচ্ছা, যেতে যেতে দেখতে পেয়ে যাবো তো?
একটু আগে যে মাতৃ প্রতিমা আপনারা দর্শন করলেন সেটি হলো একটি বিখ্যাত বনেদি বাড়ির দুর্গা প্রতিমা, আমাদের এই হাওড়ার রামরাজাতলায়।
যতগুলো মেটেরিয়াল আছে সব মালগুলো একটা মেটেরিয়ালের কথা দর করে দেবো, এত টাকার মাল এসছে। এবার তুই ওই টাকাতে ওই মালেতে কতগুলো মাল তৈরি করতে পারবি,
আমরা আজকে হাওড়া এবং রামরাজাতলা সহ হাওড়ার সমগ্র হাওড়ারই দেবী মূর্তিকে দর্শন করছি, দেবী মাকে দর্শন করছি।
কতগুলো চালমালা তৈরি করতে করলাম, করলি, করলে এবার তুই ডিভাইড করবি। আমার 20 পিস হচ্ছে ওই মাল ডিভাইড 20 20টা, এবার ভাগ করলে বেরিয়ে পড়বে।
বন্ধুরা, আমি একা ঘুরে ঘুরে ভিডিওগুলো করেছি, যেহেতু আমি সিঙ্গেল আনম্যারিড পারসন, তো আপনারা আমার ভিডিওগুলো দেখলে আমার খুবই ভালো লাগবে, আমার পরিশ্রম সার্থক মনে হবে।
তাহলে ডিভাইড করলে বেরিয়ে যাবে, মেন মাল থেকে আর কত পিস তাহলে মাল গেল অঙ্কটা, ওটা হচ্ছে বেরিয়ে গেল। এবার তুই দেখবি যে না, আমার এক একটা মাল 100 টাকা করে খরচা পড়বে।
দেবী দুর্গা ছিলেন হিমালয় ও মেনকার কন্যা।
হ্যাঁ, 20টা। এই
তিনি পরে ভগবান শিবের সাথে বিয়ে করার জন্য সতী হন।
কি বলো,
এটা বিশ্বাস করা হয় যে রাবণকে বধ করার জন্য ভগবান শ্রীরাম দেবীর আরাধনা করার সময় থেকে তার কাছ থেকে ক্ষমতা পাওয়ার জন্য দুর্গা উৎসব শুরু করেছিলেন, তবে সেটি অকালবোধন নামে পরিচিত।
আমরা খেয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, যাবো না। এই মোমো এসছি, কি দেবো এটা করে?
আর আমাদের এখানে শারদীয়া দুর্গোৎসব শরৎকালে আশ্বিন মাসের শুক্লপক্ষ তিথিতে অনুষ্ঠিত হয়।
অপূর্ব সুন্দর।
আগেকার দিনে মূলত বনেদি বাড়িতে এবং জমিদার বাড়িতে দুর্গাপুজো হলেও বর্তমান যুগে সমগ্র ভারতে এবং বাংলা সহ সমগ্র ভারতে এবং গোটা বিশ্বে সার্বজনীন দুর্গোৎসব পালিত হয়। বনেদি বাড়ি, জমিদার বাড়ির পুজোর পাশাপাশি বারোয়ারি পুজোর প্যান্ডেলেও দুর্গাপুজো অনুষ্ঠিত হন। ক্লাবে, পাড়ায়, সোসাইটিতে, বড় বড় ক্লাবে সকলে একত্রিত হয়ে বিশাল বড় করে দুর্গোৎসব পালন করেন। আজকাল বিশাল বড় বড় সার্বজনীন দুর্গোৎসব আমরা দর্শন করতে পারি।
মন্দের ওপর ভালোর জয় বা অন্ধকারের ওপর আলোর বিজয়কে সম্মান জানাতে আমরা দুর্গাপুজো উদযাপন করি। এই উৎসবের পিছনে গল্পটি হলো, এই দিনে দেবী দুর্গা মহিষাসুর নামে অসুরকে পরাজিত করেছিলেন। মহিষাসুরকে নির্মূল করতে এবং বিশ্বকে তার নিষ্ঠুরতা থেকে বাঁচাতে দেবাদিদেব মহাদেব, ব্রহ্মা এবং বিষ্ণু, শিব, ব্রহ্মা এবং বিষ্ণু এই তিনজন দেবতা প্রভু দেবী দুর্গাকে আহ্বান জানিয়েছিলেন এবং দেবী দুর্গা দশভুজা হয়ে 10 হাতে অস্ত্র ধারণ করে দেবী দুর্গা উনি মহিষাসুরকে বধ করেছিলেন। 10 দিন ব্যাপী এই যুদ্ধ চলেছিল এবং অবশেষে দশম দিনে দেবী দুর্গা মহিষাসুরকে পরাজিত করেছিলেন। দশম দিনটিকে আমরা দশেরা বা বিজয়া দশমী হিসেবে পালন করি। কোনো কোনো স্থানে আবার অথবা ভারতের বেশিরভাগ স্থানেই এই দিন রাবণের মূর্তি স্থাপন করে, রাবণের মূর্তি, খড়ের মূর্তি স্থাপন করে সেই রাবণ বধের মধ্যে দিয়েও দশেরাতে রাবণ দশেরা মানে এই দিন 10টা মাথাযুক্ত রাবণকে বধের মধ্যে দিয়েও এই দিন দেবী দুর্গার বিজয় উৎসব পালন করা হয়, যেটি দশেরা নামে পরিচিত। এই যে বন্ধুরা, আমরা বলছিলাম না যে দশেরা হোক অথবা আমাদের বাঙালিদের বিজয়া দশমী, উৎসব মানেই তো মিলনের আমেজ। উৎসব মানে আমরা যাবতীয় দুঃখ কষ্ট ভুলে, যাবতীয় ভেদাভেদ ভুলে, সব জাতি ধর্ম সম্প্রদায় সকলে একত্রিত হয়ে আমরা দুর্গোৎসবে মেতে উঠি। মূলত দুর্গোৎসব একটি মিলনের উৎসব। আমরা সকলে একত্রিত হয়ে দুর্গোৎসব পালন করি। সুতরাং প্রকৃত অর্থেই দুর্গোৎসব মিলনের উৎসব, সকলকে একত্রিত করার উৎসব, ভালোবাসার উৎসব। আসুন আমরা সকলে একত্রিত হয়ে দেবী মার কাছে প্রার্থনা জানাই যেন দেবী আমাদের সকলকে আশীর্বাদ করেন, আমরা যেন সুস্থ সবলভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি। জয় মা। সকলকে আশীর্বাদ করুন মা। জয় মা।
মহালয়ের সময় থেকেই যেহেতু দেবীপক্ষের সূচনা হয়, সেহেতু মহালয়া থেকেই দুর্গাপুজোর সূচনা হয়ে যায়। ভক্তরা দেবী দুর্গাকে পৃথিবীতে আনয়নের জন্য বা পৃথিবীতে আসার জন্য অনুরোধ করেন। এই দিনকে চক্ষুদান হয়, দেবী মূর্তির চক্ষুদান হয়। দেবী মূর্তির চক্ষুদানের মাধ্যমে শুভ মুহূর্ত, শুভ সূচনা হয় দুর্গোৎসবের। এক কথায় বলা যায়, মহালয়ের দিন দেবী দুর্গার প্রাণ প্রতিষ্ঠা হন। মহালয় থেকেই দেবীর দুর্গাপুজোর সূচনা হয়। কলা বউ মানে কলা গাছ নিয়ে তাকে নিকটবর্তী নদীতে বা পুকুরে, প্রতিষ্ঠিত পুকুরে স্নানের জন্য নিয়ে যাওয়া হয়। একটি শাড়ি পরানো হয় এবং দেবীর পবিত্র শক্তি বহন করার উপায় হিসেবে কলা বউকে ব্যবহার করা হয় এবং গণেশ ঠাকুরের পাশে কলা বউ স্থাপন করা হয়। উৎসবের সময় ভক্তরা দেবীর কাছে প্রার্থনা করেন এবং দেবীর নিষ্ঠা ভরে পুজো করেন, যাতে দেবী সকলের মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, আমি দেখাচ্ছি হাওড়ার দুর্গোৎসব। অসাধারণ সুন্দর সুন্দর প্যান্ডেল আপনারা এখন দর্শন করছেন। বন্ধুরা, আমাদের জেলা, আমাদের শহরে, মানে শহর কলকাতার পাশাপাশি কলকাতার পুজো অপূর্ব সুন্দর, কিন্তু শহর কলকাতার পাশাপাশি আমাদের জেলার পুজো এবং শহরতলির পুজো, আমাদের জেলার পুজো, শহরতলির পুজো সমান অংশে গুরুত্বপূর্ণ। এত সুন্দর সুন্দর দেবী প্রতিমা, ভীষণ সুন্দর সুন্দর দেবী প্রতিমা, প্যান্ডেল অসাধারণ সুন্দর আজকাল জেলা এবং শহরতলিতেও দেখা যায়। তাই আমি আমাদের হাওড়া রামরাজাতলার অসাধারণ সুন্দর সুন্দর দেবী মূর্তি আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। অষ্টম দিনে, দেবী পূজার অষ্টম দিনে সন্ধ্যায় সন্ধ্যারতি অনুষ্ঠানের পর একটি ধর্মীয় লোকনৃত্যের একটি ঐতিহ্য অনুষ্ঠিত হয়, যা দেবীর সামনে দেবীকে সন্তুষ্ট করার জন্য পরিবেশিত হয়।
জ্বলন্ত নারকেল আচ্ছাদন এবং কর্পূরে ভরা মাটির পাত্র ধারণ করার সময় ঢোলের বাদ্যযন্ত্রে এই নৃত্য পরিবেশিত হয়। তাই আমরা অনায়াসে বলতেই পারি, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, আর থাকবে মা আর কতক্ষণ। বন্ধুরা, আমি মন থেকে গানটা গাইলাম, বিশ্বাস করুন আমি যখন আপনাদের সাথে কথা বলি আমি কিন্তু মন থেকে কথাগুলো বলি। তাই আমার ভিডিওয় নো এডিটিং নো স্ক্রিপ্টিং, আমার মনে যা আসে আমি সেটাই আপনাদের সাথে ভাগ করে নিই, কারণ আপনারা আমার পরম আত্মীয়, পরম বন্ধু, সমস্ত দর্শক বন্ধুরাই আমার পরম আত্মীয়, পরম বন্ধু। তাই আপনারা সর্বদা আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন বন্ধুরা। তাই আমি হয়তো না জেনে অনেক কথা বললাম বা হয়তো গান গেয়ে শোনালাম, সবটাই আমার মন থেকে করলাম বন্ধুরা। ভালো মন্দ কি হয়েছে জানি না, আশা করি অবশ্যই আমার ভালো হচ্ছে, মানে গান বা বলা আশা করছি আমার ভালো হচ্ছে। তবুও আমি আগে থেকে আপনাদের বলে রাখলাম যে আমার যদি কোনো ভুল হয় তাহলে এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন বন্ধুরা। কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, কারণ আমি একা আনম্যারিড সিঙ্গেল পারসন, বুঝতেই পারছেন। আমি একা নিজের মনের দুঃখ, কষ্ট, আনন্দ, উৎসব সমস্ত কিছুই আমি আপনাদের সাথে ভাগ করে নিই, কারণ আপনারা সমস্ত দর্শক বন্ধুরাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়। আপনারা আমার পাশে থাকুন বন্ধুরা।
বাইরেটা এত সুন্দর, মানে ভেতরটা অপূর্ব সুন্দর, ভেতরটা আরো বড় সুন্দর।
জীবনে আমি শুধু এটুকুই চাই যে আপনারা আমার পাশে থাকুন, আপনারা সকলে আমাকে আশীর্বাদ করুন বন্ধুরা।
এই প্যান্ডেলটা দেখার পর মানে মনে হবে এখানেই তুমি বসে থাকো, সত্যি সত্যি অপূর্ব। আমি সেদিনকে এখনো টোটো থেকে নামিনি, এইটা ভাবছি।
তো আমি যেটা বলছিলাম যে অষ্টমীর দিন বা দুর্গাপুজোর সমস্ত দিনই ধুনুচি নাচ অনুষ্ঠান পরিবেশিত হয়।
ওপরটা দেখো কত কাজ ভাঁড়ে, মানে এইখানে বসে তোমার মানে ফটো তুললে 1 ঘন্টা লেগে যাবে, এত এত কাজ,
নবমীর দিন মহা আরতির মাধ্যমে পূজা সম্পন্ন হয়। এটি প্রধান আচার অনুষ্ঠান এবং প্রার্থনার সমাপ্তির প্রতীকী।
এত দেখানোর বিষয়। মায়ের মুখটা দেখিয়ে নি।
উৎসবের শেষ দিনে দেবী দুর্গা তার স্বামীর বাড়িতে ফিরে যান এবং দেবী দুর্গার মূর্তিগুলো নদীতে বিসর্জনের জন্য দেওয়া হয়।
বন্ধুরা, আমি আবারও বলছি, আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চাইছি বন্ধুরা, আমার অনিচ্ছাকৃত ভুল আপনারা ক্ষমা করে দিন বন্ধুরা। আমি পুজো মণ্ডপে গিয়ে এত জাঁকজমক দেখে আমার মন থেকে আমি সকলের আশীর্বাদ প্রার্থনা করছি। মন থেকে আমার যা মনে হচ্ছে তাই বলছি, সুতরাং আশা করি ভালো বলছি। তবুও আমি বলে রাখছি, আমার অনিচ্ছাকৃত ভুল মার্জনীয়। আর ভালো লাগলে আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন। আমার ভালো হলে ভিডিও অবশ্যই, আমার ভিডিও ভালো হলে আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন বন্ধুরা। বিবাহিত মহিলারা দেবীকে বরণের মধ্যে দিয়ে দেবীকে বিসর্জনের পথে নিয়ে যান। মানে দেবী দুর্গার প্রথমে বরণ অনুষ্ঠান, সিঁদুর খেলা, বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তারপর সকলে মিলে দেবী দুর্গাকে স্বামীর ঘরে নিয়ে পাঠানোর জন্য দেবী দুর্গার বিসর্জন করা হয় এবং মনে করা হয় যে দশমীর দিন উনি স্বামীর গৃহে, দেবাদিদেব মহাদেবের গৃহে ফিরে যাচ্ছেন এবং মা সকলকে আশীর্বাদ করছেন। পুরানো দিনে শুনেছি বন্ধুরা, নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেবাদিদেব মহাদেবের কাছে বার্তা পাঠানো হতো যে মা আসছেন, উমা ফিরে আসছেন আবার তার শ্বশুর গৃহে, তার স্বামীর গৃহে। কিন্তু বর্তমান যুগে আর নীলকণ্ঠ পাখি পাওয়াও যায় না। তাই নীলকণ্ঠ পাখির প্রতীকী স্বরূপ মাটির নীলকণ্ঠ পাখি উড়িয়ে, মাটির নীলকণ্ঠ পাখি উড়িয়ে বা মাটির নীলকণ্ঠ পাখি প্রতীকী স্বরূপ দেওয়া হয় এবং মনে করা হয় যে দেবাদিদেব মহাদেবের কাছে বার্তা পাঠানো হয়েছেন যে আমাদের মা উমা এবার শ্বশুর গৃহে, তার স্বামীর গৃহে পদার্পণ করছেন। সমস্ত মানুষ তাদের জাতি এবং আর্থিক অবস্থা নির্বিশেষে সকলে এই দুর্গাপুজো উদযাপন করেন এবং উপভোগ করেন। ধনী দরিদ্র জাতি ধর্ম নির্বিশেষে সকলে একত্রিত হয়ে দুর্গোৎসব পালন করেন।
এ যেন একটি বিরাট মিলন মেলা, বিরাট মিলন উৎসব।
ও মা, কি সুন্দর!
বন্ধুরা, আবারও আমি দেখাচ্ছি কি অসাধারণ সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের সমগ্র হাওড়ায় হয়েছে। বন্ধুরা, আমি আগের ভিডিওতেও হাওড়ার কিছু প্যান্ডেল দেখিয়েছি, এবারের ভিডিওতেও আমি হাওড়ার প্যান্ডেল বিখ্যাত কয়েকটি দেখালাম।
হয়ে গেছে, দাঁড়াও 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 দাঁড়াও, এখানটা তুলি। এত সুন্দর, দেখ এত সুন্দর।
বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। অসাধারণ সুন্দর সুন্দর আমাদের হাওড়ার প্যান্ডেল অনায়াসেই কলকাতার প্যান্ডেলের সঙ্গে টেক্কা দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, হয়ে গেলেই বাড়ি চলে যাবো। হয়ে গেছে
ভীষণ সুন্দর জেলার প্যান্ডেল, শহরতলির প্যান্ডেল অনায়াসেই শহরের প্যান্ডেলগুলোর সঙ্গে টেক্কা দিতে পারে। অসাধারণ সুন্দর, ভীষণ সুন্দর। আসলে কি বলুন তো, এটা তো কোনো প্রতিযোগিতা নয়, সমগ্র জায়গাতেই যে যার নিজের মতন করে অসাধারণ সুন্দর প্যান্ডেল করে। এমনকি বহির্বিশ্বেও দেখবেন অসাধারণ সুন্দর দেবী মূর্তি স্থাপনা করা হয়, অসাধারণ সুন্দরভাবে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। দুর্গাপুজো সমস্ত কলকাতা জেলা, সমগ্র বাংলায়, শহরে, ভারতে, সমগ্র সর্বত্র অসাধারণ সুন্দরভাবে পালন করা হয়। এক একটা জায়গায় এক একটা তার সৌন্দর্য, এক একটা জায়গায় এক একটা প্যান্ডেলের অপূর্ব সৌন্দর্য, দেবী মূর্তি, অসাধারণ সুন্দর দুর্গাপুজো উৎসব। বেশিরভাগ জায়গায় নাচ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়ে থাকে এই দুর্গাপুজো উপলক্ষে।
বলছি, এইটাই সম্ভব, এইটাই।
ফাংশন, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, ধার্মিক অনুষ্ঠান, এই সমস্ত কিছুর আয়োজন করা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তুলতে হবে, বাইরেটা, বাইরেটাই দেখায়। কিচ্ছু আমি দেখতেই পাচ্ছি না, আন্দাজে আন্দাজে তো।
মেলা বসে, সুস্বাদু ঐতিহ্যবাহী খাবারেরও উৎসব, সমস্ত কিছুই তো এই উৎসবেরই অঙ্গ। মেলা বসে কত জায়গায়, বহু মানুষের কর্মসংস্থান হয়, রুটি রুজি রোজগারের ব্যবস্থা হয় এই দুর্গাপুজোর কয়েকটি দিনে।
জানলে আমি রাত্রিবেলা চলে আসতাম একদম সামনে।
এমনকি আমরা পুরানো দিনের সিনেমাগুলোতেও দেখেছি বা বর্তমানেও অনেক দূর থেকে, গ্রাম থেকে ঢাকিরা এসে এই কয়দিন তাদের ভালো রুটি রুজি রোজগার হয়।
এত সুন্দর প্যান্ডেল, বুঝতেই পারছি তুমি তোমার দেখতে পাচ্ছ।
তো সুতরাং এই কয়দিন আমি বলতে চাইছি যে এই কয়দিন সমস্ত মানুষের মনে, পরিশ্রমী মানুষদের মনে, শ্রমজীবী মানুষদের মনে, সকল মানুষদের মনে উৎসবের আনন্দ, উৎসবের আমেজ। এমনকি শিশুদেরও এই সময় পড়াশোনা থাকে না, সুতরাং তাদেরও খুব আনন্দ। সুতরাং সব মানুষের মনেই এই দুর্গাপুজো উপলক্ষে সব মানুষদের মনে আনন্দ, অনাবিল আনন্দ।
এই প্রবলেম, বাদামতলাগুলো কিচ্ছু দেখতে পাইনি, বুঝতেই পারছি না
ভীষণ ভীষণ উৎসবের আনন্দ, সকলে মিলে একত্রিত হওয়ার আনন্দ, বন্ধু বান্ধব সকলে মিলে একসাথে গল্প করা, আড্ডা মারা, ঘোরা।
লাইটে।
সুতরাং প্রকৃত অর্থেই দুর্গাপুজো মিলনের উৎসব, আনন্দের উৎসব, মানুষকে সম্মিলিত হওয়ার উৎসব। দুর্গাপুজো উদযাপনের জন্য পশ্চিমবঙ্গে তথা ভারতে এই সময় সমস্ত কর্মক্ষেত্র, শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক স্থানগুলিও কয়েকদিনের জন্য বন্ধ থাকে। এছাড়া বহির্বিশ্বেও দুর্গাপুজো পালিত হয়, সেগুলো তো আমি বললামই। এই কটা দিন মানুষ আনন্দে উৎসবে মেতে ওঠেন। সারা বছর পরিশ্রমে ক্লান্ত মানুষ এই কয়েকদিন যেন আনন্দের অক্সিজেন পায়। এই কয়দিন অত্যন্ত আনন্দ উৎসবে মেতে ওঠার পর নতুন উদ্যমে কাজ করার আগ্রহ পায়। তাই আমাদের এই কটা দিন, এই দুর্গাপুজো উৎসবের কটা দিন সকলে একত্রিত হয়ে আনন্দ উৎসব পালন করার মধ্যে দিয়ে একটা মিলনের সুর, সম্প্রীতির সুর চারদিকে আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়। এইভাবে উৎসব উদযাপনের মধ্যে দিয়ে আমরা সকলে একত্রিত হয়ে সকলে একসাথে মিলে কাজ করার মনোবল পাই, একসাথে কাজ করার মনোবল পাই। বন্ধুরা, বুঝতেই পারছেন বন্ধুরা, মন থেকে আমি এই পুরো ভিডিওটা করলাম। অপূর্ব সুন্দর প্যান্ডেল, অপূর্ব সুন্দর আলোকসজ্জা, অপূর্ব সুন্দর দেবী মূর্তি, মাতৃমূর্তি দর্শন করে আমি এই ভিডিওটা করলাম। বন্ধুরা, অনেক কষ্টে একা মানুষ ঘুরে ঘুরে ভিডিওটা করেছি। আপনারা সকলে আমার এই ভিডিওটা দেখলেন, আমি খুবই কৃতজ্ঞ, আনন্দিত, আপ্লুত। বন্ধুরা, এইভাবেই আপনারা সকলে আমার পাশে থাকুন বন্ধুরা।
আপনাদের সকলের আশীর্বাদ আমার চলার পথে পাথেয়। অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। বন্ধুরা, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।